নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদ ভালোবাসায় খুবই ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলা সব কাজ সেরে রান্নাটাও আমার হয়ে গেছে প্রায়। এখন আমি ছাগলের জন্য ভুট্টার জাল করব। তো এই দেখুন, এই ছোলাগুলো ভিজিয়ে রেখেছি দুদিন হলো, অল্প এক দুটো পোকা দেখে আমি ভিজিয়ে রেখেছি। তো এখন ভেজানোর সময় কয়েকটা পোকা বেরো হয়ে গেছে। তো ভেবেছিলাম যে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করলে খুব টেস্টি লাগে খেতে, মনে হয় খাওয়া যাবে। তো এখন ভিজিয়ে এখন ভালো করে ধুয়ে দেখি কি সবগুলোর ভেতরে পোকা। তো এখন খাওয়া যাবে না, তো এগুলো তো আর খাওয়াও যাবে না, সবগুলোর ভেতরে পোকা। আর ভেবেছিলাম যে এক দুটোর ভেতরে পোকা থাকলে সেটা বেছে নিয়ে খাওয়া যাবে, তো দেখলাম সবগুলোর ভিতরে পোকা, খাওয়া যাবে না। আর এই যে এই বেগুনগুলো কেটেছি, এগুলো ভুট্টার সঙ্গে ছোলা ভুট্টা আর এই যে বেগুনগুলো সেদ্ধ করব ছাগলরে খাওয়ানোর জন্য। তো চলুন বন্ধুরা, এখন এগুলো আমি সেদ্ধ বসাবো। ভুট্টা ওদিকে বসিয়ে দিয়েছি হাঁড়িতে।
শুভ বিকেল বন্ধুরা, চলে এলাম বিকেলবেলা। আসলে সারাদিনে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ কাজের এত চাপ, ছাগল এতগুলো, তারপর ঘরের কাজকর্ম তো কম না। তো এই দেখুন, এই ঘরটা কোনো রকম একটু গুছিয়ে রেখেছি। আর মেয়েকে এই যে দুপুরে স্নান করিয়ে একটু বলেছি যে ঘুমো সোনামা, তুমি এখন ঘুমু দাও। তো এই যে ও ঘুমিয়েছে, এই যে এখনও ওঠেনি, ঘুমোচ্ছে। তো এখনও আমার অনেক কাজ বাকি আছে বন্ধুরা। তো চলুন, জামা কাপড় সকালবেলা কালকে যে শ্রাদ্ধ অনুষ্ঠানে গিয়েছি সেই জামা কাপড়গুলো আজকে আবার ধুয়ে মেলে দিয়েছি, এখনও নিয়ে আসিনি। তো এখন আনতে যাব, তো চলুন আনতে যাওয়া যাক।
এর আগে এই যে খুচু, এই যে একটা ছাগল বাড়ি চলে এসেছে, আরগুলো বাড়ির কাছে এনে রেখেছি। আর এই যে তিনটে, ওরা আজকে একা একাই ওর মার কাছে অনেক দূরে চলে গিয়েছিল। দেখুন খেলা করছে। আর এই যে জামা কাপড়গুলো মেলা আছে, ওই যে দূরে আরে মেলে রেখেছি, ওগুলো এখন নিয়ে আসতে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। রিমির মার কি হারিয়েছে গো? দৌড়ে আসলেন, আঁচলে রেখেছেন নাকি? শাড়ির আঁচলেই রাখছেন? তো এই যে জামা কাপড়গুলো নিতে এলাম, তো জামা কাপড়গুলো এখন নেই। এই যে ওগুলো জামা কাপড় নিয়ে এলাম, এখন এই জামা কাপড় কটা তুলবো। আর মেয়েকে স্নান করে যে ওর জামা প্যান্টটা কেচে দিয়েছি, ওটা না শুকোয়নি, ওটা ভেজা আছে। এই যে এখন এগুলো তুলে নেব।
টুপিটাও না শুকোয়নি, টুপিটাও ভেজা।
এই যে দেখুন
এক ডিপ জামা কাপড় নিয়ে আসলাম। তো চলুন এখন এই জামা কাপড়গুলো গুছোতে থাকি। তো বন্ধুরা আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর এই দেখুন মেয়ে তাকাচ্ছে, ঘুম থেকে মনে হয় উঠে পড়বে। আরও না উদু হয়ে ঘুমো দিয়েছে, জামা কাপড়ও পরিয়ে দেইনি, শুধু ক্রিমটা মেখে দিয়েছি আর ওরকমই বলেছি যে ঘুমো দাও, তো ঘুমিয়ে পড়েছে, ঠান্ডাও লেগেছিল তো। তো চলুন বন্ধুরা আমি এখন এই জামা কাপড়গুলো গোছাই, আপনারা দেখতে থাকুন।
এই জামা কাপড়গুলো আলাদা আলাদা করে গুছাচ্ছি। আসলে যেগুলো কালকে বের করেছি শোকেস থেকে শ্রাদ্ধ বাড়িতে পরে যাওয়ার জন্য, এগুলো আলাদা করে রাখছি। আর বাড়িতে যেগুলো ব্যবহার করি ওগুলো আমি চেয়ারের মধ্যে রেখে দিচ্ছি। তো এগুলো আলাদা আলাদা করেই করছি। আর এই যে মেয়ের এগুলো না আমি গোছাতে চেয়েছি, তো এখন দেখি কি একটু একটু ভেজা আছে। আসলে না আজকে সারাদিন ভালো রোদ্রুটাও ওঠেনি, তো এই জন্য না শুকোয়নি, সকালেই কিন্তু মানে ধুয়ে মেলে দিয়েছি। তো এগুলো একটু আমাদের এই যে জানেনই এই ঘরে একটা দড়ি টাঙানো আছে, তো ওই দড়িতে মেলে দিয়ে রাখলাম। আর বাড়িরগুলো যেগুলো শুকিয়েছে এগুলো গুছিয়ে রাখছি। আর এই ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এটা আমার মেয়েবেলার ব্লাউজ। যখন মেয়ে ছিলাম তখনই কিনেছি, একটা শাড়ি কিনেছি, তো শাড়ির সাথে ওই ব্লাউজটা কিনেছি। আর ব্লাউজটা না এখনও পরি, কিন্তু এখন না আজকে দেখি কি ছিঁড়ে গিয়েছে, বগলের দিকে নেটটা ছিঁড়ে গিয়েছে। আর এই যে এই শাড়িটা কিনেছি, গত বছর কিনেছি এই শাড়িটা। তো এই শাড়িটা, এগুলো শাড়ি না গোছাতে অনেক ঝামেলা লেগে যায়, জর্জেটের শাড়ি তো ঝাম গোছাতে ঝামেলা হয়ে যায়। তো এই দেখুন মেয়েকে আমি ডেকে দিচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে। কারণ এখন তো যেহেতু ছোট দিন, আস্তে আস্তে দিন বড় হচ্ছে, এক মিনিট দু মিনিট কয়েক সেকেন্ড করে, তো এই জন্য মেয়েকে ডেকে দিচ্ছিলাম, সন্ধ্যা হয়ে গেছে খুব তাড়াতাড়ি এই জন্য। আর এই যে ওই ঘরটা, ওই জামা কাপড়গুলো গুছিয়ে এই ঘরে চলে এলাম। দু তিন দিন ধরে মানে এই ঘরের বেড কভারটা ধুয়ে রেখেছি, পাতা হচ্ছে না। আসলে ছাগল গরু নিয়ে না এত ঝামেলার মধ্যে কাজই সেরে উঠতে পারি না। তো এই যে এখন এসে বিছানাটা ঝাড় দিয়ে বেড কভারটা পেতে নিলাম। এখন বালিশ কভার টভারগুলো সবগুলো ভরে নেব। যে পাতার পর একটু ঝাড় দিয়ে নিলাম। আসলে টান টান করে বিছানা না পাতলে না একটুও ভালো লাগে না। আর এই বেড কভারটা সিঙ্গেল ছিল, আমি না দুটো দুটো লাগেনি, দেড়টার একটু বেশি, দুটো একখানে সেলাই করে একটু কেটে ফেলে দিয়েছি, বাদ দিয়েছি আর কি। আর এই যে এদিকে বালিশ কভারগুলো ভরে রাখলাম। আর এই ব্ল্যাঙ্কেটটা, এই ব্ল্যাঙ্কেটের কালারটা কেমন লাগবে আপনাদের অবশ্যই জানাবেন। আসলে এই ব্ল্যাঙ্কেটটা আমার বরের পছন্দের, গত বছর রাসমেলার থেকে নিয়ে এসেছে।
আমিও গিয়েছিলাম, তো এটা পছন্দ হয়েছে আর খুব মোলায়েম, খুব ভালো লাগে। তো এই দেখুন আমার অবশেষে এই বিছানাটা গোছানো হলো। আর ওই যে কোলবালিশটা দেখতে পাচ্ছেন, ওটা না আমি মানে মেয়ের ছোটোবেলার অনেক মানে বলে না ব্ল্যাঙ্কেট, কম্বল অনেক কিছু আছে, তো ওগুলো দিয়েই বানিয়েছি। বেশ নরম হয়েছে কিন্তু তুলতুলে। তো এইবার এই জঙ্গলটা গোছানোর পালা। তো এই দেখতে পাচ্ছেন এই জঙ্গলটা, এই বিয়ে বাড়ি কতদিন ধরে যে এখানে বিয়ে ওখানে বিয়ে খেতে খেতে একটা করে টান দিই তো তিন আর সবটা করে অগোছালো হয়ে যায়, একটা করে টান দিই তো সবগুলো বেরিয়ে আসে আর অগোছালো হয়ে যায়। তো এতদিন পর ভাবলাম যে আমার এই ছোট্ট কুঠিরটা, শান্তির কুঠিরটা, শান্তির নীড়টা একটু সুন্দর করে গুছিয়ে রাখি। আসলে এগুলো না সময় করে না ধরলে হয়ও না। তো আমার শান্তির নীড়টা একটু গোছাচ্ছি, এগুলো না মানে যদি একটু অবহেলা করে রাখা যায় যে থাক আজকে না কালকে, তো ওটা রয়েই যায়। এই জন্য ভাবলাম যে না আজ আর দেরি করব না, কারণ বিয়ে টিয়ে সব কিছু কবে শেষ হয়ে গেছে এখনও গোছানো হয়নি। অনেক অনেক সময় অনেক মানে এক এক দিন এক এক ঝামেলায় থাকি, এই জন্য গোছানো হচ্ছে না। তো আজকে একদম রাত হয়ে গেছে, এখন কিন্তু রাত হয়ে গেছে বন্ধুরা। আমি কিন্তু এই বিছানাটা গুছিয়ে ছাগল গরু ছাগলগুলো এনে বেঁধে আবার ছোট ছাগলগুলোকে ভালো করে বিছানায় রেখে, মানে ওদের বিছানা আর কি, খড়ের বিছানা একটা পেতে দিয়েছি, ওখানে ভালো করে রেখে তারপর কিন্তু এগুলো এসে আসলে একটা বিরতি নিয়েছিলাম, বিরতিতেও কিন্তু আমার বিরতি নেই। সন্ধ্যাবেলা সবগুলো সেরে এই যে এখন শোকেসটা গোছাচ্ছি, আর গুছিয়ে রাখলে খুব ভালো লাগে দেখতে। তো এই দেখুন একটা পাল্লা আমার গোছানো হয়ে গেছে, উপরে শাড়ি যেগুলো ছিল আমার শাড়িগুলো গোছানো হয়ে গেছে। আর এই প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এই প্যাকেটে আমার এক প্যাকেটে হচ্ছে ছায়া থাকে আর একটাতে ব্লাউজ, আর সব প্যাকেটগুলো হচ্ছে মেয়ের ব্যাগগুলো। আর এগুলো যদি ব্যাগের মধ্যে ভরে না রাখি না, মানে কীরকম একটা সাদা সাদা ছোপ ছোপ হয়ে যায়। তো এই জন্য মেয়ের জামাগুলো আর ছোট জামা কাপড়গুলো প্যাকেটে ভরেই রেখে দিই। আর এই যে এদিকে রাখলাম বরের শার্ট প্যান্ট, আর বরের শার্ট প্যান্ট বেশিরভাগই মানে বাইরেই থাকে, এখানে ওখানে যায়, আর কয়েকটা একটু তোলার মধ্যে থাকে। তো এই যে আমার গোছানো অবশেষে হলো, এখন বেজে গিয়েছে সাতটা, তো এখন আমার গোছানো হলো। আর এই যে আলনাটাও না ভীষণ অগোছালো হয়েছিল, তো এখন গোছালাম। আর এই দেখুন আলনাটা আমার একদম পুরো ফাঁকা, আলনাতে কিছুই নেই। তো এরপর চলে যাব মেয়েকে সব কিছু ঘুম থেকে তুলে পরিষ্কার করে তেল টেল মেখে দিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি। ও এখন পড়তে বসতে বললাম, পড়তে বসে গেল। তো বন্ধুরা আমার এই ছোট্ট নেট গোছানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত।